Hello friends, good morning সবাইকে। আজকে আবারও আমার রান্নাঘরে আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, তোমাদের সঙ্গে এটা শেয়ার করব। আজকে আমি বানাবো ওটসের চিলা। আর ওটসের চিলা বানানোর জন্য এখানে কী কী উপকরণ লাগছে চলো দেখে নিই। এখানে আমি নিয়ে নিব হচ্ছে এই চামচে 2 চামচ মতো ওটস, এই যে 2 চামচ মতো ওটস আমি এখানে নিয়ে নিয়েছি। আর নিয়েছি সুজি, ওই চামচেরই মাপ করে 1 চামচ সুজি। আর এখানে আমি হাতের কাছে যে ভেজিটেবিলটাই ছিল সেই ভেজিটেবিলটা দিয়েই করছি। এখানে তোমরা আরও অনেক কিছু ভেজিটেবিলই দিতে পারো, যেমন গাজর, বিনস, ফুলকপি সবই দিতে পারো, কিন্তু আমি এখন এগুলো হাতের কাছে নেই বলে আমি এখন এগুলো কিছুই দিচ্ছি না। আমি এখন একটা পেঁয়াজ কেটেছি, টমেটো আর ধনেপাতা, এটা দিয়েই বানাবো। তো চলো কী করে বানাই সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি ওটসটাকে ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নেব। তো দেখো এখানে আমি ওটসটা ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে নিলাম। এবার আমি যে সুজিটা রেখেছিলাম সেই সুজিটাও এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিব আর দেবো হালকা গোলমরিচ। যেহেতু এখানে আমি কোনো লঙ্কা ইউজ করছি না, সেহেতু স্বাদটা পাওয়ার জন্য হালকা একটু গোলমরিচ দেব। এবার সবগুলো আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই ওটসের চিলা কিন্তু খুব উপকারী, তোমরাও কিন্তু খেতে পারো। বড় ছোট, ছোটরা তো ভালো এইসব খেতে চায় না, কিন্তু এরকম মুখরোচক করে বানিয়ে দেবে, দেখবে ওরাও খাবে। আর এটা কিন্তু ভীষণ উপকারী, ভীষণ হাই প্রোটিন। আর এটা কিন্তু ওটস কিন্তু আমাদের ওয়েট লসও করে, সেহেতু উপকারী, ওটসের উপকারিতা অনেক আছে। সেটা এইভাবে মিশিয়ে নিলাম। এবার যে সবজিগুলো কেটে রেখেছি সেই সবজিগুলো এবার আমি একসঙ্গে মিশিয়ে নেব। এখানে দেখো আমি সব সবজিগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই চামচে 2 চামচ বেসন এর মধ্যে অ্যাড করব। বেসনটা অ্যাড করে দিলাম। এবার আবারও ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নেব। এবার জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করব।
তো এইভাবে দেখো একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমি তাওয়ার মধ্যে ভালো করে এটাকে রান্না করবো। চলো, ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসে তাওয়া বসাবো। তাওয়া বসিয়ে নিয়েছি। এবার যেরকমভাবে তোমরা ধোসা করো ঠিক ওই রকমভাবেই আমি ব্যাটারটাকে তাওয়ার মধ্যে দেব। আবার একটু ছড়িয়ে দেবো, ধোসার মতো করে পাতলা করে দেবো। তো এইভাবে এক পিঠটা ভালো করে শাঁকা হয়ে গেলে পরেরটা উল্টিয়ে দেবো। তো দেখো আমার এক পিঠটা শাঁকা হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো চলো বানিয়ে নিই। তো রেডি হয়ে গেছে আবার ওটসের চিলা, দেখতেই পাচ্ছ। এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খাও, আশা করি ভালো লাগবে। আর বাচ্চাদেরকেও দাও, এটা খুব প্রোটিন এবং খুব হেলদি খাবার। তাহলে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।